নমস্কার আপনারা সবাইরে। ও দেখউক্কা, আজকে আমার ছেলে লই আইছে খেচুর। আমরা ইতারে খেচুর কই, আপনারা কোন দেশো কিতা কইন, কইন যেন। এগুনতরে আমি বানাইয়া আমি ছোটো ইছা দিয়া রান্না করমু। থাকউক্কা আমার সাথে, দেখউক্কা। ও দেখউক্কা বন্ধুরা, খেচুর কাটিয়া তিনারা কচলাইয়া ধুইয়া আনছি। কেননা এগু তো জলো থাকে, ইটা স্রোতের মধ্যে অয়, গের থাকে, তারে বালা করি কচলাইয়া ধুইয়া আনছি। এখন আমি রান্না বওয়াই দিমু। এখন আমি কড়াইত তেল দিলাইরাম, ইছা মাছ ভাজমু। ইছা মাছ আমি সামান্য হলুদ আর মরিচ দিমু, পরিমাণ মতো লবণ দিলাম। তো আমি ইছা মাখি লিছি, এখন তেলো দিলাইরাম। ইছা মাছ দি খেচুর খাইতে খুব স্বাদ লাগে। কেউ কেউ আবার শুটকি দিয়া খাইন, কিন্তু আমার শুটকি দি স্বাদ লাগে না। আমি ছোটো ইছা দি খেচুর দিয়ে আমি একটু দিয়ে এক থাল ভাত খাইলতে পারি, খুব স্বাদ লাগে আমার। ও তো আমার ইছা মাছ কত সুন্দর ভাজি অইছে, লাল লাল করি ভাজি করছি। এখন আমি তুলি লইলাম। এখন আমি আরো একটু তেল দিলাইরাম। এখন আমি সম্বাসের লাগি পিঁয়াজ দিলাইরাম। পিঁয়াজ ভাজি অই গেছে, ইটার মধ্যে বেশি মশলা লাগে না, সামান্য সামান্য ও আধা চামচ ধনিয়া, আধা চামচ জিরা আর কাঁচা লঙ্কা দিলাম আমি। 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ, আর কোনো ধরনের মশলা নাই। এখন আমি মশলাটা কষাইলিমু, সামান্য পরিমাণে জল দিয়ে একটু কষাইমু মশলাটারে। বন্ধুরা, ও তো আমার মশলা তেল ছাড়িচ্ছে, এখন আমি খেচুর দিলাইরাম। ও আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি তা দেখরা কতটি মজি একবারে এক কট্ট অই যাব। মশলার সাথে খেচুর গুনতা সুন্দর করে আমি মিক্স করি লইরাম। দেখবা না মজিয়া কই যায়, পানি বারইব গুন থেকে অনেক পানি। বন্ধুরা, এখন আমি গুড়িয়ে লইরাম, যা কতক্ষণ জাল দিয়া সিদ্ধ করমু খেচুরটা। বন্ধুরা, খেচুর মজি গেছে, এখন আমি ইছা মাছ দিলাইরাম। একটুকু জল দিছি না, আর কোনো জলও দিতাম না, খেচুরের জলই খেচুর অই গেছে।
বন্ধুরা, একবার বাজার থেকে কিনিয়া খেচুর দিয়ে ছোট ইচা দিয়ে খাইয়া দেখবা, কইবা মাসি ঠিক কইছি না মিছা কইছি, কত স্বাদ লাগে। বন্ধুরা, ও দেখউক্কা আমার খেচুর রান্দা অই গেছে। দেখউক্কা, এক কড়াই দিছলাম, শুকাইয়া গলিয়া কতটুকু অইছে, এখন আমি লামাই লইরাম। ও দেখউক্কা বন্ধুরা, আমার খেচুর রান্না কমপ্লিট। আপনারা কইন আমি নিজে খাইয়া নি, রান্ধিয়া নিজে কই স্বাদ অইছে। আপনারা সবার একদিন নিমন্ত্রণ রইল আমার বাসাত, খুবই স্বাদ লাগে। আপনারা ইচা দি ওরা খেচুর রান্না করি খাইবা, আর মাসির কমেন্টে জানাইবা কি ধরনের স্বাদ হয়। আর আপনারা সবার নিমন্ত্রণ আমার বাসাত আইবা আপনারা একদিন। সবাই সুস্থ থাকুন, আমার সাথে থাকুন। টাটা। আর আমার রান্না ভালা লাগলে like, comment, share দিবা।